আজকে আমরা মা মেয়ে তিনজনে কোথায় গিয়েছিলাম তার একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটু বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম, দেখি ভালো লাগে না, অনেক দিন যাবৎ আসলে ঘোরাফেরা করি না। তারপরে কি করলাম যে আজকে আবার একটু ঘুরতে গেলাম, বাইরে যায় একটু কিছু খাইলাম। আর ঘুরতে যাওয়া মানে কিছু খাওয়া, আর যদি কিছু না খায় তাহলে তো ভালো লাগে না। তারপরে কি করলাম, ঘুরতে যায়া যে কি খাইলাম একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যেহেতু ঘুরতে আসছি তাই যদি একটু আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয়। তারপরে এই যে শেয়ার করলাম, এই যে একটা অর্ডার দিলাম, খাবার অর্ডার দিলাম, মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিলাম। অর্ডার দিয়ে এখন বসে আছি। অর্ডার দিয়েছি স্যান্ডউইচ আর লাচ্ছি, এই দুটা অর্ডার দিয়েছিলাম। যেহেতু আসলে আমরা তিনজনে তো তিনটা অর্ডার দিয়েছি। তাই ভাবলাম যে আমার বাসায় আবার ছোট মেয়ে আছে, তার জন্য আবার কি করলাম জানেন, পার্সেল নিয়ে আসছে। সেটা আবার আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো নে, দেখাবো নে, অবশ্যই দেখাবো। আর যারা নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন অবশ্যই তারা দেখতে পাইবেন। আর এই যে দেখেন এখন আমরা বসে খেতে আছি। আর বিশেষ করে মানে এত গরমে একটু লাচ্ছি না খাইলে তো ভালো লাগে না, ঠান্ডা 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 জিনিসগুলো খেতে অনেকই ভালো লাগে। আর ঠান্ডা তো সবাই পছন্দ করে, তাই না? আর এই যে দেখেন স্যান্ডউইচ আর লাচ্ছি এখন খেয়ে নিলাম। আমার বোন জামাই বলতে আমার ছোট বোনের হাজব্যান্ড, আমি, আমার মেয়ে তিনজনে গিয়েছিলাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।